মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না। মদিনা বলেন বলেন, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। কে কে যাবেন একটু হাত তুলি, নারে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, আপনাদের মাঝে সূরাতুল আসর থেকে আলোচনা করতেছিলাম, বলছিলাম যে আল্লাহর নবীর এক সাহাবী, সাহাবীর নাম হইতেছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম ভাই? আওয়াজ দিয়ে বলতে হবে কি নাম? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির একজন সাহাবী, এই সাহাবী আর নাম হইতেছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমানকে ধ্বংস করার জন্য রোমের বাদশা, রোম রাষ্ট্রের বাদশা, এই রোমের বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমানকে ধ্বংস করে দেওয়ার জন্য রে বাবুজান, ঈমান নষ্ট করে দেওয়ার জন্য হুযাইফাকে অফার দিয়ে দিলেন। বলেন তো, আপনাদের এলাকায় মাঝে মাঝে দেখা যায় সিম বিক্রি করতে আসলে কিছু অফার দেয়, কথা বলেন ঠিক কিনা? দেয় কি দেয় না? অফার দেয় না ভাই? ঠিক তদ্রূপ ভাবে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমের বাদশা একটা অফার দিলেন, এ আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি তোমার ঈমান যদি নষ্ট করো, তুমি তোমার ধর্ম থেকে আমার ধর্মের মধ্যে চলে আসো যদি, তাহলে আমি রোমের অর্ধেকটা তোমারে দিয়া দিব। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে প্রস্তাব দিলেন রোমের বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রোমের বাদশাকে বললেন, ইয়া কালবার রুম, ইয়া মানে হে, কালবুর মানে কুকুর, রুম মানে রোম রাষ্ট্র। এ নবীর উম্মতের দল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রোমের বাদশাকে ডাকলেন, এ রোমের কুত্তা, তুমি কি আমাকে রুমের অর্ধেক দিয়ে তুমি আমার ঈমান নষ্ট করতে চাও? না না না, পারবা না। কারণ নবীর উম্মতের দল, ও পদ্মান্তরে আম্মা জান, আপনি আমি যদি ঈমান নিয়ে কবরের মধ্যে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার মতো দশটা জান্নাত দান করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমান নষ্ট করতে পারল না।
ওই রোমের বাদশা তার উজিরের সাথে পরামর্শ করলো, এই আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমানটা কিভাবে নষ্ট করা যাবে বলো বলো। উজিরকে বললেন, আমার একটা মাইয়া আছে। উজির বাচ্চাকে বলতেছেন, আমার একটা মেয়ে আছে, এই মেয়ে দিয়ে আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমানটা ধ্বংস করে দিব। এ যুবক ভাই, এ পদ্মান্তরের আম্মা জান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে মা। আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান নষ্ট করার জন্য উজির এক মাস সময় নিলেন রুমের বাদশার কাছে। রুমের বাদশার কাছে এক মাস সময় নিয়ে উজির বাসায় রওনা। বাসায় যা মেয়েকে বলে, ও আমার মা, ও আমার মেয়ে, আমি আজকে বাদশার কাছ থেকে সময় নিয়েছি এক মাস। কয় মাস? আওয়াজ দিয়ে বলতে হবে কয় মাস? এক মাস। উজির তার মেয়েকে বলতেছে এক মাস সময় নিয়েছে, এক মাসের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমানটা ধ্বংস করে দিতে হবে। এ নবীর উম্মতের দল, আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান নষ্ট করার জন্য উজির হুযাইফাকে একটা রুমের মধ্যে, একটা কামরার মধ্যে বন্দী করে রাখছেন, কয়েদ করে রাখছেন। রাখার পর তার মেয়েটাকে সুন্দর সুন্দর সাজুগুজু করিয়া ওই রুমের বাচ্চা উজির সুন্দর করে মেয়েটাকে সাজাইয়া ঘরের মধ্যে দিয়ে দিলেন, যেই ঘরের মধ্যে হুযাইফাকে বন্দী করে রাখছিলেন। এ দুনিয়ার মুমিন ভাই, এ যুবক ভাই, দুনিয়ার মানুষ তিনটা জিনিসের লোভ সহ্য করতে পারে না। বলেন তো কয়টা জিনিস? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা জিনিস? দুনিয়ার মানুষ তিনটা জিনিসের লোভ সহ্য করতে পারে না। এক নম্বর হইতেছে কাঁচা টাকা। কাঁচা টাকার লোভ মানুষ সহ্য করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি রাস্তা দিয়ে যাচ্ছে একজন যুবক, রাস্তার মধ্যে এক লক্ষ টাকা পড়ে আছে, আগে পকেটের মধ্যে ঢুকাইবে, তারপর পর বলবে যে ভালো হয়ে গেলাম, কথা বলেন ঠিক কিনা? কাঁচা টাকার লোভ কেউ সহ্য করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এ মুমিন ভাই, দুই নম্বর কাঁচা নারী, এই কাঁচা নারীর লোভ মানুষ সহ্য করতে পারে না। তিন নম্বর হইতেছে রে যুবক ভাই, অবিদ্যা বাবাজি, অপদ্মান্তরের আম্মা জান। তিন নম্বর, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা ফুলের মধ্যে এত বড় একটা বোল মাছ বাড়াইছে, বলেন তো দেখি মুরব্বী হলেও কবে আগে বোল মাছটা নিয়ে কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ তিনটা জিনিসের লোভ সহ্য করতে পারে না। এ মুমিন ভাই, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রুমের মধ্যে উজিরের মেয়েটারে ঢুকাইয়া দিয়েছেন। ঢুকে দেওয়ার পর উজিরের মেয়ে ওই রুমের মধ্যে সুন্দর কাপড় পরিধান করে রুমের মধ্যে গিয়েছেন। দেওয়ার পর এক সপ্তাহ চলে যায়, আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান নষ্ট করতে পারে না। জোরে বলেন না আল্লাহু আকবার। এ মুমিন একটা সপ্তাহ চলে যায়, উজিরের মেয়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান ধ্বংস করতে পারেন নাই। এভাবে দশ দিন চলে গেল, না পারলেন না পারলেন না। এভাবে পনেরো দিন হয়ে যায়, তারপরেও কিছু করতে পারে না। দেখতে দেখতে বিশটা দিন হয়ে গেল। কয়দিন? বিশ দিন হয়ে যায়, তারপরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা কিছুই করতে পারে না। ও নবীর উম্মতের দল, বিশ বাইশ এভাবে পঁচিশ দিন হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান ধ্বংস করতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুমিন ভাই, উনত্রিশ দিন এভাবেই হয়ে গেল। উনত্রিশ দিন হয়ে যাওয়ার পর উজিরের মেয়ে এখন চিন্তিত অবস্থায়, আয় হায়, আমি তো আমার বাবার কাছ থেকে সময় নিয়েছি এক মাস। কয় মাস? আওয়াজ দিয়ে বলেন কয় মাস? এক মাস সময় নিয়েছেন রে বাবুজান, উনত্রিশ দিন হয়ে গেছে, বাকি আছে কয়দিন? আওয়াজ দিয়ে বলেন কয়দিন? একদিন সময় আছে। এই একদিনের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান নষ্ট করে দিতে হবে। এ মুমিন ভাই, একটা দিন হয়ে গেল, তিরিশ দিন পূর্ণ হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান ধ্বংস করতে পারে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই উজিরের মেয়ে বাবার কাছে যা বলতেছে, ও আব্বা জান, আপনি আমারে কই পাঠাইলেন? লা ইলা শাজারিন ওয়া ইলা হাজারিন। আপনি কি আমারে গাছের নিকট পাঠাইছেন না আপনি আমারে পাথরের নিকটে পাঠাইলেন?